চুরি যাওয়া সামগ্রী উদ্ধার হলো। শুধু তাই নয়, এই চুরি গেছিল গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তের চোরদের দ্বারা। অবশ্য চুরি যাওয়া সামগ্রীও তো নেহাত ছোটখাটো জিনিস নয়, একেবারে রাষ্ট্রীয় ঐতিহাসিক সম্পত্তি। আর সেই উদ্ধার হওয়া সামগ্রীর রীতিমতো প্রদর্শনীয় হলো। কি সেই সামগ্রী, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। অবশ্যই বড় সাফল্য, চুরি গিয়েছিল ইতিহাস। এমন ইতিহাস যা নিয়ে বিশ্বজুড়ে চর্চা কোনো জায়গাতেই থামতে পারেনি, আজও তা একেবারে অমলিন। বিভিন্ন সময়ের নিদর্শন, এক অসামান্য ইতিহাস, যে তালিকায় রয়েছে দুটো মুখোশ, সাকারা গ্রামের একটা সৌধ থেকে চুরি যাওয়া দুটো মিউরাল, একটা মমির পা, তার সঙ্গে রয়েছে জীবন শেষের পরের জীবনের দেবতা ওসিরিসের ব্রোঞ্জের মূর্তি। নিশ্চয়ই বুঝতে পারছেন কোথাকার কথা বলছি। আর শুধু এখানেই শেষ নয়, এভাবেই একের পর এক ইতিহাস বিভিন্ন সময়ের কথা তুলে ধরে, আর তারাই আবার বিভিন্ন সময়ে চুরি হয়ে যায় এবং বেআইনিভাবে পাচারও হয়ে যায় অন্য দেশে। এমন ৬৭টা ঐতিহাসিক নিদর্শন যা মিশরের বিভিন্ন জায়গা থেকে চুরি গিয়েছিল, তা ফিরে এলো মিশরে। এক দীর্ঘ সময়ের পর তা ফিরে পেল পিরামিডের দেশের সরকার। এগুলো ফেরত পেতে অবিরাম লড়াই চালিয়ে গেছে মিশরের বিদেশ মন্ত্রক। অবশেষে এলো সাফল্য। জার্মানি থেকে দেশে ফিরল একসঙ্গে ৬৭টা ঐতিহাসিক নিদর্শন, যা মিশরের বিভিন্ন যুগের চিহ্ন বয়ে বেড়াচ্ছে। বহুদিন ধরেই এই তদবিরের কাজ চালিয়ে যাচ্ছিল মিশরের সরকার, কিন্তু যা একবার দেশ থেকে চলে যায় তা ফেরত পাওয়া অতটাও সহজ নয়। কিন্তু যা চুরি এবং পাচার হয়েছিল তা কোনো মামুলি নিদর্শন নয়, মিশরের ইতিহাসের ধারক এবং বাহকও বটে। ফলে তার গুরুত্ব ছিল অপরিসীম, মূল্য ছিল অমূল্য। অবশেষে তা ফেরত পেয়ে খুশি মিশর। তবে এখানেই শেষ নয়, কেবল ৬৭টা নিদর্শন যে অন্য দেশে পাচার হয়েছে এমনও কিন্তু নয়। পাচার এবং চুরির সংখ্যা তার চেয়ে অনেক গুণ বেশি। তাই সেগুলিও ফেরত পাওয়ার চেষ্টায় ত্রুটি রাখছে না মিশরের সরকার। আমাদের দেশেরও তো লাখ লাখ কোটি কোটি টাকার ঐতিহাসিক সম্পত্তি, চুরি যাওয়া সম্পত্তি গোটা বিশ্বের চোখের সামনেই বিখ্যাত এক জাদুঘরে আছে। বলুন তো, কোন দেশের মিউজিয়ামে রয়েছে আমাদের দেশের চুরি যাওয়া সম্পত্তি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।